গাইস, শেষে আর এই একটা এনিমি আছে আমার, আমি যতটা সম্ভব এনিমিটার সাথে টিম আপ করার চেষ্টা করব। আর এই মাসে আমি প্রায় তেইশটা সুপার মেডিকেট বাইর করছি। আমি দেখো এনিমিটার সাথে টিম আপ করতে করতে চাইতেছি, আর ওটা কিন্তু মেয়ে, আর মেয়েটা তো কোনো মতেই আমি মানে টিম আপ করাইতে পারতেছি না। আমি মানে এত মারবার লাগছে, আমি মেয়েটার সাথে অনেক টিম আপ করার চেষ্টা করি, আর মেয়েটা কিন্তু অবশ্যই আমার সাথে টিম আপ করে নেয়, কিন্তু তারপর আমি মেয়েটাকে বিশ্বাস করাতে পারতেছি না যে মেয়েটা আসলে আমার সাথে কি টিম আপ করেছে কিনা। আর আমার যতটা সম্ভব যে মেয়েরা বেশিরভাগ বেইমানি করে, আর এই মেয়েটা কিন্তু বেইমানি না করে লাস্ট পর্যন্ত ছিল আমার সাথে। আর গাইজ, ভিডিওটা তোমরা কিন্তু লাস্ট পর্যন্ত দেখো, আর ভিডিওটা দেখে একটু যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আপু তুমি কে ছিলা লাস্ট পর্যন্ত ভিডিওটা যদি তোমার সামনে যায় অবশ্যই তুমি একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে একটা কমেন্ট করে যাইও।
Wanna dig you, and I can't even lie about it, baby. Just alleviate your clothes, I'ma fly about it. Catch you at the club. Your hips got me feeling, body talking, you can